নাইলা, তোমার ভালোই দেরি করাই দিলাম তাই না? এতক্ষণে তুমি বাসায় থাকতা, আর তোমার আম্মু মনে হয় অনেক চিন্তা করতেছে।
চিন্তা করবে কেন, আমি বাচ্চা নাকি?
আহা, বাচ্চা না হইলেও একটা মায়া মানুষ একলা বাইরে থাকলে।
আশ্চর্য মনি, মানে মেয়ে মানুষ বলে কি আমি নিজের খেয়াল নিজে রাখতে পারবো না? সবসময় একজন গার্জিয়ান না হলে একটা ছেলে নিয়ে ঘুরতে হবে আমাকে? না না, তোমার মতো একজন ট্যালেন্ট ক্রিকেটারের কাছ থেকে আমি এটা আশা করিনি।
আল্লাহ নাইলা, আমারে ভুল বইছো না, আমি তোমার মেয়ে বলে ছোট করতেছি না। আরে বাবা, আমিও তো একটা মেয়ে, আমি নিজের খেয়াল নিজেই রাখি। আসলে আমার তো আর বাপ মা নাই, বাপ মা থাকলে হয়তো তোমার মায়ের মতনই আমার জন্য চিন্তা করতো, তাই বলছি আর কি।
মন খারাপ করো না মনি, আমি বুঝতে পারছি এই খারাপ সময় তোমার একজন গার্ডিয়ান খুব দরকার ছিল, যে তোমার পাশে থেকে মেন্টাল সাপোর্ট দিবে।
আরে না না, আয়ান আছে, সেই তো যথেষ্ট আমার জন্য।
তাহলে তো হলোই, এত কেন ভাবছো?
আমার যদি আসলে শাস্তি পাইতে হয়, আমি যদি 5 বছরের লেগা আর খেলতেই না পারি, তাহলে তো নাইলা আমি কারো কথাতে নিজের মনটা বুঝতে পারবো না। আমার ভাই মনটা কেন আমি অপেক্ষা করতেছে, আমি কবে জাতীয় দলে খেলবো, লাল সবুজের জার্সি পরে সে আমার টিভিতে দেখতে পারবো।
আহা মনি, তুমি এখনই কেন হতাশ হয়ে যাচ্ছ?
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
আমি তো বলেছি, আমি যখন তোমার পাশে আছি তখন একটা না একটা উপায় হবে। হেরে যাওয়ার আগে হার মানলে চলবে না মনি।
ঠিকই বলছো, আমি ওই কথাটা মনে প্রাণে বিশ্বাস করি।
ওই তো সাইফ চলে এসেছে। সরি, আপনাকে বিরক্ত করলাম।
আরে বিরক্ত হবো কেন? সেলিব্রিটি ক্রিকেটার নাইলা, যাকে আজকাল টিভি খুললেই দেখা যায়, সে আমার সাথে দেখা করতে এসেছে, এটা তো বিরাট ব্যাপার।
ঠাট্টা রাখেন, আমি আপনার সাথে একটা জরুরি ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি।
সেটা ফোনে তোমার তারা শুনে বুঝতে পেরেছি। বলো কি বলবে?
ও হচ্ছে মনি, আমাদের জাতীয় দলের ব্যাকআপ ইলেভেনে খেলছে, আমার বন্ধু বলতে পারেন। আর মনি, উনি হচ্ছেন সৌদ সাইফ, আমাদের জাতীয় ক্রিকেট বোর্ডের অপারেশনসে আছেন অফিসার হিসেবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে স্যার বলতে হবে না।
সাইফ, মনি অনেক বড় বিপদে আছে, আপনাকে সাহায্য করতেই হবে।
আমার আয়ত্তে থাকলে আমি অবশ্যই করব, কিন্তু সাহায্যটা কি বলো তো?
অবশ্যই ক্রিকেট সংক্রান্ত ব্যাপার, না হলে আপনার কাছে তো আসতাম না।
দাঁড়াও এক মিনিট, এখন মনে পড়েছে, মনি মাশরাফি জুনিয়র, একেই তো বোর্ড 5 বছরের জন্য নিষিদ্ধ করেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু মনি।
সরি নায়লা, আমি ওকে কোনো সাহায্য করতে পারবো না। ইনফ্যাক্ট আশেপাশে যদি কেউ দেখে ফেলে আমার চাকরি নিয়ে টানাটানি লেগে যাবে। আমি আসি।
সাইফ দাঁড়ান, আপনার ওকে সাহায্য করতেই হবে। আমি অনেক আশা নিয়ে ওকে নিয়ে এখানে এসেছি।
নায়লা, তুমি বুঝতে পারছো না।
প্লিজ।
আচ্ছা, তুমি কি ওকে চেনো? মানে আমি বলতে চাচ্ছি, ও কি তোমার কোনো আত্মীয় বা ক্লোজ ফ্রেন্ড?
ক্লোজ কিনা জানি না, তবে বন্ধু ভাবতেই ভালো লাগে।
এইটুকু পরিচয় তুমি ওকে আমার কাছে নিয়ে আসছো?
কেন এনেছি সেই কারণটা তো আপনাকে শুনতে হবে। বসেন তো, বসেন। মনিকে নিষিদ্ধ করা কোনো স্বাভাবিক ঘটনা না, এটা ঠান্ডা মাথায় প্ল্যান করা একটা ষড়যন্ত্র, আর এটা করেছে রাহেলা ম্যাডাম।
বুঝলাম, কিন্তু রাহেলা ম্যাডামের অনেক ক্ষমতা বোর্ডে, তার সাথে দ্বন্দ্বে গেলে মনি শুধু 5 বছরের জন্য নয়, চিরদিনের জন্য নিষিদ্ধ হবে।
আমি পরিণতি নিয়ে ভাবতেছি না ভাই, যা হওয়ার হইব, আমি শুধু লড়াই করতে চাই।
আর মনির লড়াইয়ে আমিও আছি মনির সাথে।
ওকে, তাহলে তো মনিকে সাহায্য করতেই হবে। এখনই খুশি হবার মতো কিছু হয়নি, কাজটা মোটেই সহজ নয়। আমি শুধু চেষ্টা করতে পারি, কিন্তু বাকিটা আমার হাতে নেই। শোনো, সবার আগে তোমাকে একটি লিখিত আবেদন করতে হবে। তাতে আমি আমার বসের সুপারিশ নিয়ে সকল সদস্যদের কাছে পৌঁছে দেব। তারা তোমার আবেদন বিবেচনা করতেও পারে, নাও করতে পারে।
ঠিক আছে, আমি আবেদন করব।
নাইলা, একটু এদিকে শুনে যাও তো, কথা আছে।
শোনো, তুমি সব বুঝে শুনে করছো তো? ভেবে দেখো, নাইলা ম্যাডামের সাথে দ্বন্দ্বে গেলে তোমার ক্যারিয়ারও কিন্তু হুমকির মুখে পড়বে।
ব্যাট করতে নেমে ইয়র্কারের ভয় পেলে চলবে? যতদিন মাঠে খেলতে পারছি ততদিন কোনো কিছুর পরোয়া করি না। মেয়েটার মুখের দিকে তাকিয়ে দেখেছেন সাইফ, কতটা শুকিয়ে গেছে? আমাদের সমাজের বিষাক্ত মানুষগুলো ওর জীবন বিষিয়ে তুলেছে। আর যদি এর প্রতিবাদ করতে না পারি তাহলে একদিন ওর জায়গায় আমাকেও থাকতে হতে পারে।
তারপরও আমি আবারও বলছি, সাবধান।
আচ্ছা নাইলা, আরেকটা কথা, তুমি সত্যি করে বলো তো, সাহেব ভাই আসার পরেই দেখলাম তোমার চেহারার রং হুট করে পাল্টাই গেল কেন?
ইয়ে না মানে, সাইফ আমার বন্ধু হলেও ওকে আমি পছন্দ করি। ভাবছি জাতীয় দলের ক্যাপ্টেন হওয়ার পর পছন্দের কথাটা বলে দেব।
বলো কি, মেয়েরা ছেলেদের এসব বলতে পারে নাকি?
ছেলেরা পারলে মেয়েরা কেন পারবে না? আচ্ছা মনি, আজই আবেদনটা করে ফেলো তুমি। সামনের সময়টা কিন্তু খুব মন শক্ত করে তোমার আগাতে হবে। আর আমি যেহেতু তোমার পাশে আছি সেহেতু একটা না একটা ব্যবস্থা হবেই। আর তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তদন্ত কমিটির সামনে তুমি কি কি বলবে, কিভাবে কি করবে, এটা একদম তোমার মাথা ঠান্ডা করে আগাতে হবে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।